হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to S H Sahara fashion. S H Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে জমজমের হিউজ কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম, প্রায় দুইশোটার উপরে ডিজাইন। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনারা খুব দ্রুত পান। তো আজকে যে ডিজাইনগুলো আনছি দুইশোটার উপরে ডিজাইন, দেখেন হিউজ পরিমাণ কালেকশন। তো যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, প্রাইসও কিন্তু একদম ধামাকা প্রাইসে আজকে দিয়ে দেবো। দেখেন অনেক ডিজাইন, হিউজ পরিমাণ কালেকশন এসে পড়েছে। তো সবগুলো তো একসাথে দেখানো সম্ভব না, আমরা ছোট ছোট ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসে পড়েছি। তো আজকে যে ডিজাইনগুলো দেখাবো, ছয়টা ডিজাইন দেখাবো এই ভিডিওতে, আর বাকি ডিজাইনগুলো আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে দেওয়া আছে, ছোট ছোট ভিডিও করা আছে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন, অর্ডার করতে পারবেন। আর বাকি আর যারা দেখতে চাচ্ছেন আমাদের ছবি আছে, ছবিও দিতে পারবো, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা ছবিগুলো কালেক্ট করে নেবেন। তো আজকে আমরা ব্ল্যাক কালারটা দিয়ে শুরু করবো। ব্ল্যাক আপুদের সবচেয়ে পছন্দের যে ডিজাইন এবং কালার, এই ডিজাইনটা দিয়ে শুরু করব। দেখেন এটা হলো আপনার গলার ডিজাইনটা, আর এগুলো আপনার ফ্রি সাইজ, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। দেখেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ফুল ব্ল্যাকের মধ্যে। ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু এটা পারচেস করতে পারবেন। এটা ব্যাক সাইডটা কিন্তু আরও জোস। দেখেন এটা হলো ব্যাক সাইডটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। এটার বডিটা আমরা বলে দিচ্ছি, বডি হবে আশি ইঞ্চি, লম্বা হবে আটচল্লিশ, হাতা এক্সট্রা দেওয়া আছে। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের থেকে একটু বেশি, আর অন্য হবে ছয় হাত। একদম এ গ্রেড জমজম যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনগুলো এবং কালেকশনগুলো। আমাদের ওড়নাগুলো হবে ছয় হাত, এক হাতও কম হবে না, পাশে অনেক বড় হবে, লংয়ে অনেক বড় হবে। প্রায় দুইশোটার উপরে ডিজাইন আছে আমাদের, নতুন কালেকশন নেমে গেছে। দেখেন স্ক্রিনশট মারলে যে এইভাবে মারবেন তাহলে ডিজাইনগুলো আমরা বুঝতে পারবো। অনেক ডিজাইন আছে, খুবই অসাধারণ অসাধারণ ডিজাইন। এই ডিজাইনটার মধ্যে আপনারা তিনটা কালার পেয়ে যাচ্ছেন, তিনটা কালার কিন্তু আজকে আমরা দেখাই দিব। এটা হলো আপনার জলপাই কালার, জলপাই কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ডিজাইনটার যে তিনটা কালার, তিনটা কালারই কিন্তু একদম খুবই অসাধারণ। আর এটা নিচের দামানটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। আর এগুলোর প্রাইস আমরা বলে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা ঘরে বসে পারচেস করতে পারবেন। এটা হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু খুবই অসাধারণ, হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। এবং যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের শোরুমগুলোতে এসে পারবেন, হোলসেল খুচরা দুটোই নিতে পারবেন। যারা হোলসেল নেবেন আমাদের চাঁদনি চক নাম বিল্ডিং নাম্বার তিন পাঁচতলায় এসে পড়বেন। আর যারা খুচরা নেবেন আমাদের চারতলায় যে শোরুমগুলো আছে, চাঁদনি চক তিন নম্বর বিল্ডিংয়েরই চারতলায় আমাদের শোরুম আছে। এক পিস দুই পিস যারা নেবেন তারা কিন্তু এসে নিতে পারবেন।
ঠিক আছে, আপনারা ঘরে বসেই বিজনেস করতে পারবেন। আমাদের থেকে আপনারা ছয় পিস সাত পিস করে নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আর এটা হলো আমাদের অ্যাড্রেস। যারা আসতে যাচ্ছেন অবশ্যই এসে পড়বেন আমাদের শোরুমগুলোতে। দশটা দেখে কিংবা বিশটা দেখে এটা বলবো না, দুইশোটা দেখে আপনারা পাঁচটা দুইটা একটা নিতে পারবেন। আর এখন দেখাবো এটার ম্যাজেন্ডা কালারটা। এটা তিনটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন ম্যাজেন্ডা কালারটা দেখেন, যে আপুদের গোলাপি কালার পছন্দ তারা কিন্তু পারচেস করতে পারেন এই ডিজাইনটা। খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, একদম এ গ্রেড কটনের মধ্যে, জমজম এ গ্রেড যেটাকে বলে, খুবই অসাধারণ একটা ডিজাইন। এটা হলো ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা কিন্তু খুবই অসাধারণ। আর এটা হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে। তো আপনারা যদি যারা সুন্নতি জামা বানানোর জন্য জমজম চাচ্ছিলেন তারা কিন্তু এই গ্রেডের এই জমজমগুলো অর্ডার করতে পারেন। আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। আরও নিত্য নতুন কালেকশন দেখতে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। আর যারা আমাদের ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। এই ধরনের অনেক অনেক কালেকশন আমরা কিন্তু প্রতিদিনই নিয়ে আসি। তো আমাদের সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। দেখেন ম্যাজেন্টা কালারটা কিন্তু অনেক জোস। আর এখন দেখাবো একটু ডিফারেন্ট ডিজাইন। যারা একটু আপনারা হোয়াইটের মধ্যে চাচ্ছিলেন, হোয়াইট পছন্দ করেন, হোয়াইটের সাথে পার্পেল, এটার কিন্তু আপনারা দুইটা কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা জামারই কিন্তু আমাদের কালার আছে। এটা হলো গলার নেকটা থাকবে, খুবই অসাধারণ পার্পেলের মধ্যে কন্ট্রাস্ট করা আছে। এটা নিচের দামানটা দেখাই, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। দেখেন ব্যাক সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর, আর এটা হাতার পোর্শনটা কিন্তু খুবই অসাধারণ। তো যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে, এত সুন্দর সুন্দর জামা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের যে নাম্বারগুলো দেখানো হয়েছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে ফেলুন। আবারও আমরা নাম্বারগুলো দেখাই দিব। দুই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, প্লাস আমাদের আইডিয়াতে আইডিতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, কিংবা আপনারা মেসেঞ্জারে যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, যেভাবে খুশি আপনারা অর্ডার করতে পারবেন। ইমো টিমু সব আছে আমাদের। এইটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমাদের থেকে পারচেস করতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো জমজমের যত ধরনের কালেকশন আছে, যত ধরনের ডিজাইন আছে, সব কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের জমজম কালেকশনগুলো আপনাদের রেগুলারলি কালেকশন সবসময় পাবেন। এটা হলো ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু এটা পারচেস করতে পারবেন, একটু কালারফুল ব্ল্যাকের মধ্যে। এটা নিচে দামানটা একটু দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেললেন।
আরও এই ধরনের আর নিত্য নতুন কালেকশন দেখতে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন, প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও পেয়ে যাবেন। এটা স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের থেকে বেশি। আমি কিন্তু আবারও বলে দিচ্ছি জামার সাইজগুলো হবে কত। বডি হবে আশি ইঞ্চি, বডি হবে আশি ইঞ্চি, লম্বায় হবে আটচল্লিশ, হাতা এক্সট্রা দেওয়া আছে। আর ওড়না হবে ছয় হাত। এ গ্রেডের জমজমের যেগুলো আছে সেগুলো কিন্তু আপনার ওড়না পেয়ে যাচ্ছেন ছয় হাত, পাশে অনেক বড় পেয়ে যাচ্ছেন, লম্বায় অনেক বড় পেয়ে যাচ্ছেন। তো সুন্নতি জামা বানানোর জন্য একদম পারফেক্ট একটা জামা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। এটার আরেকটা কালার দেখাই দিচ্ছি, পার্পেল কালার। সব আপুদের একদম পছন্দের যে কালার পার্পেল, পার্পেল কালারটা দেখাই দিচ্ছি। খুবই চমৎকার একটা ডিজাইন। দেখেন এই কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি যে কয়টা কালার দেখালাম, ছয়টা ডিজাইন দেখালাম, ছয়টা ডিজাইনের মধ্যে সবগুলোই কালার কিন্তু একদম ডিফারেন্ট ডিফারেন্ট কালার, খুবই অসাধারণ কালার। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। আর যারা আমাদের ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। সালোয়ারটা একটু দেখাই দিচ্ছি, একদম পিওর কটনের মধ্যে, একদম প্রিমিয়াম কটনের মধ্যে যারা চাচ্ছিলেন তারা কিন্তু পারচেস করতে পারেন। আড়াই গজের থেকেও একটু বেশি থাকবে আপনার সালোয়ারটা। ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলেই বুঝতে পারবেন যে পাশে অনেক বড়, লংয়ে অনেক বড় থাকবে। তো আমরা কাপড় কম দিই না, রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করি। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এ ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, নতুন নতুন ছবি পেয়ে যাবেন। আর যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যারা হোয়াটসঅ্যাপে দেখতেছেন, এই ইউটিউবে দেখতেছেন সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অর্ডার করবেন আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। অনেক অনেক ডিজাইন আছে, আমরা একটু ঘুরে দেখাই দিচ্ছি। হিউজ পরিমাণ কালেকশন, দুইশোটার উপরে ডিজাইন আছে আমাদের জমজম কালেকশনের মধ্যে। তো এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।